হলো, যদি বাহ্যিক গঠন বিবর্তনের প্রমাণ হয়, তাহলে একই গঠনের প্রাণীরা বিবর্তনীয় গাছের দুটি ভিন্ন শাখায় কেন? এবং যাদের গঠন একেবারে আলাদা তারা কাছাকাছি আত্মীয়? বিবর্তনবাদীরা দুটি পথের যে কোনো একটি গ্রহণ করতে পারে। এক, হয় তারা এই আজগুবি কনভার্জেন্ট এভলিউশনের কথা মেনে নিয়ে বলবে বাহ্যিক গঠন এবং অঙ্গসংস্থানগত সাদৃশ্যের কোনো মূল্য নেই, এটি বিবর্তন তত্ত্বের পক্ষে কোনো প্রমাণ হতে পারে না। দুই, নয়তো স্বীকার করবে কনভার্জেন্ট evolution ভুল। আশ্চর্যের বিষয় হলো, হেকেলের এই ফাঁস হওয়া মিথ্যা এখন দেড় শতাব্দী পুরনো, তবুও বিন্দুমাত্র লজ্জা ছাড়াই এই জালিয়াতি আজও হাজারো স্কুল কলেজের বিজ্ঞান পাঠ্য বই এবং অন্যান্য সাধারণ বইতে নতুন করে ছাপানো হচ্ছে। ডারউইনবাদী বিজ্ঞানী স্টিফেন জে গোল্ড তার ন্যাচারাল হিস্ট্রি গ্রন্থে লিখেছেন, আমাদের বিস্মিত ও লজ্জিত হওয়া উচিত, শত বছরের অন্ধ অনুকরণের কারণে এসব ভুয়া ছবি আজও বহু পাঠ্য বইতে টিকে আছে। বৈজ্ঞানিক সততার খাতিরে একটি বিষয় উল্লেখ করা জরুরি, বিবর্তনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একমাত্র আবিষ্কার হলো ফটোশপ ও হলিউডের ভিজুয়াল ইফেক্ট প্রযুক্তি। কারণ যখন ডারউইনবাদীরা তাদের দাবির সপক্ষে বাস্তব কোনো প্রমাণ দিতে ব্যর্থ হয়, তখন তারা আশ্রয় নেয় দৃষ্টিভ্রমের। কয়েক টুকরো বিচ্ছিন্ন হাড় জোড়া দিয়ে তারা গড়ে তোলে একটি প্রাণীর সম্পূর্ণ দেহ, যেখানে মাংস, ত্বক, চুল, এমনকি চোখের মণি ও মুখের ভাঁজ পর্যন্ত যোগ করা হয়। তারপর পাঠ্য বই ও গণমাধ্যমে এই দৃষ্টিভ্রম এমনভাবে উপস্থাপন করা হয় যেন তা ঐতিহাসিক বাস্তবতা। বিবর্তনবাদীরা দাবি করে বিভিন্ন প্রাণীর বাহ্যিক গঠন ও অঙ্গসংস্থানগত সাদৃশ্য বিবর্তনের গুরুত্বপূর্ণ প্রমাণ, অথচ এটি কোনো বৈজ্ঞানিক বা যৌক্তিক প্রমাণ হতে পারে না। এটিও তো সম্ভব যে স্রষ্টা নিজ ইচ্ছায় এভাবে কিছু প্রাণীর মধ্যে সাদৃশ্য রেখে সৃষ্টি করেছেন। তাছাড়া কিছু প্লাসেন্টাল প্রাণী ও মার্সুপিয়াল প্রাণীর মধ্যে থাকা বাহ্যিক সাদৃশ্য এই দাবিকে খণ্ডন করার জন্য যথেষ্ট। প্লাসেন্টাল প্রাণী হল এমন স্তন্যপায়ী প্রাণী যাদের ভ্রূণ প্লাসেন্টার মাধ্যমে মায়ের শরীর থেকে পুষ্টি ও অক্সিজেন গ্রহণ করে এবং বর্জ্য পদার্থ অপসারণ করে। প্লাসেন্টা একটি বিশেষ অঙ্গ যা গর্ভাবস্থায় মা ও ভ্রূণের মধ্যে সংযোগ স্থাপন করে। উদাহরণ হাতি, হরিণ ও তিমি। আর মার্সুপিয়াল প্রাণী হল এমন স্তন্যপায়ী প্রাণী যাদের বাচ্চা অত্যন্ত অপরিণত অবস্থায় জন্ম নেয় এবং মায়ের পেটের থলিতে লালিত পালিত হয়ে পূর্ণ বিকাশ লাভ করে, যেমন ক্যাঙ্গারু ও কোয়ালা। বিবর্তনবাদীদের মতে প্লাসেন্টাল ও মার্সুপিয়াল প্রাণীদের মধ্যে সরাসরি কোনো আত্মীয়তা নেই। এই দুই প্রকার প্রাণীর উৎপত্তি হয়েছে সম্পূর্ণ ভিন্ন পূর্বপুরুষ থেকে। মার্সুপিয়াল প্রাণীরা প্লাসেন্টাল প্রাণীদের থেকে অনেক পূর্বে বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে আশ্চর্যের বিষয় হল, অনেক প্লাসেন্টাল ও মার্সুপিয়াল প্রাণীদের মধ্যে এমন সাদৃশ্য রয়েছে যে সূক্ষ্ম পর্যবেক্ষণ ছাড়া পার্থক্য করা সম্ভব হয় না। যেমন ধূসর নেকড়ে ও তাসমানীয় নেকড়ে দেখতে প্রায় একই রকম, কিন্তু ধূসর নেকড়ে প্লাসেন্টাল এবং তাসমানীয় নেকড়ে মার্সুপিয়াল। প্লাসেন্টাল কাঠবিড়ালি ও মার্সুপিয়াল স্ট্রাইপড পসামের মাঝেও এমন মিল রয়েছে যে সূক্ষ্ম পর্যবেক্ষণ ছাড়া পার্থক্য করা সম্ভব নয়। অথচ বিবর্তন তথ্য অনুযায়ী স্ট্রাইপড পসাম কাঠবিড়ালির চেয়েও ক্যাঙ্গারু ও কোয়ালার বেশি ঘনিষ্ঠ। অনুরূপ কাঠবিড়ালি স্ট্রাইপড পসামের চেয়ে তিমি, হাতি, হরিণ ও মানুষের বেশি নিকটবর্তী। প্রশ্ন হল, যদি বাহ্যিক গঠন বিবর্তনের প্রমাণ হয়, তাহলে একই গঠনের প্রাণীরা বিবর্তনীয় গাছের দুটি ভিন্ন শাখায় কেন, এবং যাদের গঠন একেবারে আলাদা তারা কাছাকাছি আত্মীয় কেন?
বিবর্তনবাদীরা এই সমস্যার ব্যাখ্যা দিতে গিয়ে তৈরি করেছে এক আজব ধারণা, কনভার্জেন্ট evolution. অর্থাৎ প্লাসেন্টাল প্রাণীদের বিবর্তনের পথে যেসব এলোমেলো মিউটেশন ঘটেছে, ঠিক সেগুলোই নাকি একই ক্রমে ঘটেছে মার্সুপিয়াল প্রাণীদের মধ্যেও, যেন তারা দুপাশ থেকে হেঁটে এসে একই ডিজাইনে পৌঁছেছে। তাদের অঙ্গের গঠন ও বৈশিষ্ট্য সবকিছু হুবহু একই। প্রশ্ন হলো, এত এলোমেলো মিউটেশন একই গঠনে একই রকমভাবে দুটি ভিন্ন প্রজাতির প্রাণীর মধ্যে একসাথে ঘটল কিভাবে? যখনই বিবর্তন তত্ত্বে কোনো সমস্যা দেখা দেয়, তখনই তারা এক নতুন নাম বের করে, যেমন কনভার্জেন্ট evolution. এই হলো তাদের পদ্ধতি। অবাস্তব বা কাল্পনিক কিছুকে একটা সায়েন্টিফিক শব্দ দিয়ে এমনভাবে সাজায় যেন সেটা খুব ভালোভাবে প্রমাণিত বিজ্ঞান। তাদের নীতি হলো, তারা অযৌক্তিক বিষয়ের একটা নাম দিয়ে বোঝাতে চায় বিষয়টি যৌক্তিক ও বৈজ্ঞানিক, এবং তারা বিষয়টি খুব ভালোভাবে বোঝে। আর বহু মানুষ সেটাকে বিজ্ঞান ভেবে মেনে নেয়, ভাবে আমরা বিষয়টি না বুঝলেও তারা তো বোঝে, তারা তো আমাদের চেয়ে উন্নত প্রাণী, তাদের তো বড় বড় মাথা আছে। বিষয়টি সত্যিই হাস্যকর। তারা কোনো গালগল্পকে একটা নাম দিলেই সেটি নাকি যুক্তিসঙ্গত হয়ে যায়। এখন বিবর্তনবাদীরা দুটি পথের যে কোনো একটি গ্রহণ করতে পারে। এক, হয় তারা এই আজগুবি কনভার্জেন্ট এভলিউশনের কথা মেনে নিয়ে বলবে বাহ্যিক গঠন এবং অঙ্গসংস্থানগত সাদৃশ্যের কোনো মূল্য নেই, এটি বিবর্তন তত্ত্বের পক্ষে কোনো প্রমাণ হতে পারে না। দুই, নয়তো স্বীকার করবে কনভার্জেন্ট evolution ভুল। আঠারোশো আটষট্টি সালে জার্মান প্রাণীবিজ্ঞানী আর্নস্ট হেকেল কিছু প্রাণীর ভ্রূণের চিত্র প্রকাশ করেন। তিনি দাবি করেছিলেন মাইক্রোস্কোপে মানুষ ও অন্যান্য প্রাণীর ভ্রূণ পর্যবেক্ষণ করে বিশাল সাদৃশ্য পেয়েছেন, বিশেষ করে গর্ভধারণের প্রাথমিক পর্যায়ে। ডারউইন এই তথাকথিত আবিষ্কারে খুব খুশি হয়েছিলেন এবং হেকেলকে জার্মানিতে বিবর্তন তত্ত্ব ছড়িয়ে দেওয়ার কৃতিত্ব দিয়েছিলেন। প্রথমত, সাদৃশ্য থাকলেই প্রমাণ হয় না তারা একই উৎস থেকে এসেছে। দ্বিতীয়ত, হেকেলের এই দাবি পরবর্তীতে ভুল প্রমাণিত হয়, কারণ মাইক্রোস্কোপ তো কেবল তার একার মালিকানায় ছিল না। ফলে অন্যান্য বিজ্ঞানীরা তার আঁকা চিত্রগুলো নিয়ে সন্দেহ প্রকাশ করেন এবং প্রবল সমালোচনা শুরু করেন। অবশেষে উনিশশো নয় সালে তিনি আলগেমাইনে সাইটুং পত্রিকায় লেখা এক চিঠিতে স্বীকার করেন ওই চিত্রগুলোতে আসলেই জালিয়াতি ছিল। আশ্চর্যের বিষয় হল, হেকেলের এই ফাঁস হওয়া মিথ্যা এখন দেড় শতাব্দী পুরনো, তবুও বিন্দুমাত্র লজ্জা ছাড়াই এই জালিয়াতি আজও হাজারো স্কুল কলেজের বিজ্ঞান পাঠ্য বই এবং অন্যান্য সাধারণ বইতে নতুন করে ছাপানো হচ্ছে। ডারউইনবাদী বিজ্ঞানী স্টিফেন জে গোল্ড তার ন্যাচারাল হিস্ট্রি গ্রন্থে লিখেছেন, আমাদের বিস্মিত ও লজ্জিত হওয়া উচিত, শত বছরের অন্ধ অনুকরণের কারণে এসব ভুয়া ছবি আজও বহু পাঠ্য বইতে টিকে আছে। প্রতি বছর বা দুই বছর অন্তর এই বইগুলোর নতুন সংস্করণ প্রকাশ করা হয় তথাকথিত সর্বশেষ তথ্য সংযোজনের জন্য, অথচ দেড়শো বছর ধরে দুর্গন্ধ ছড়ানো মিথ্যাটিকে অক্ষত রেখেই ছাপানো হয় শুধু বিবর্তনের কল্পকাহিনী ও কুসংস্কারকে টিকিয়ে রাখার জন্য।
প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। যদি বিবর্তন সত্যি জীবনের রহস্যের সমাধান হতো, তবে এর অনুসারীরা কেন মিথ্যা ও প্রোপাগান্ডার আশ্রয় নেয়? কেন তারা নাৎসি প্রোপাগান্ডা মন্ত্রী জোসেফ গোয়েবলসের সেই কুখ্যাত নীতিকে অনুসরণ করে, একটা মিথ্যাকে বারবার বলো, মানুষ একসময় সেটাকে সত্য বলে বিশ্বাস করবে, এরপর আরও বেশি মিথ্যা বলো, যাতে তুমি নিজেও সেটাকে সত্য বলে বিশ্বাস করে ফেলো। তবে বৈজ্ঞানিক সততার খাতিরে একটি বিষয় উল্লেখ করা জরুরি। বিবর্তনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একমাত্র আবিষ্কার হল ফটোশপ ও হলিউডের ভিজুয়াল ইফেক্ট প্রযুক্তি। কারণ যখন ডারউইনবাদীরা তাদের দাবির সপক্ষে বাস্তব কোনো প্রমাণ দিতে ব্যর্থ হয়, তখন তারা আশ্রয় নেয় দৃষ্টিভ্রমের। কয়েক টুকরো বিচ্ছিন্ন হাড় জোড়া দিয়ে তারা গড়ে তোলে একটি প্রাণীর সম্পূর্ণ দেহ, যেখানে মাংস, ত্বক, চুল, এমনকি চোখের মণি ও মুখের ভাঁজ পর্যন্ত যোগ করা হয়। তারপর পাঠ্য বই ও গণমাধ্যমে এই দৃষ্টিভ্রম এমনভাবে উপস্থাপন করা হয় যেন তা ঐতিহাসিক বাস্তবতা। কিছু মানুষ ধর্ম ও বিবর্তন তত্ত্বের মধ্যে সমন্বয় করার চেষ্টা করে। এজন্য তারা কোরআনের স্পষ্ট কিছু আয়াতকে রূপক অর্থে ব্যাখ্যা করে কোরআনের অর্থ বিকৃত করে। তাদের কথা হলো, আমরা ধর্ম ও বিজ্ঞানের মধ্যে কোনো সংঘাত চাই না। কিন্তু প্রশ্ন হলো, আসলে এখানে বিজ্ঞান কোথায়? আর কোরআনে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খলাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। নিঃসন্দেহে আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের মতো। তিনি তাকে সৃষ্টি করেছিলেন মাটি থেকে, অতঃপর তাকে বললেন হও, আর তিনি হয়ে গেলেন। অর্থাৎ যেভাবে আদম আলাইহিসসালাম মাটি থেকে সৃষ্টি হয়েছেন কোনো পিতামাতা ছাড়া, সেভাবেই ঈসা আলাইহিসসালামও পিতা ছাড়াই জন্ম নিয়েছেন। যদি আদম আলাইহিসসালাম অন্য কোনো প্রাণী থেকে জন্ম নিতেন, অন্য কোনো প্রাণীর মধ্যে তার পিতামাতা থাকত, তাহলে কোরআনের এই আয়াতের কোনো অর্থই বাকি থাকত না। আদম আলাইহিসসালাম হলেন সরাসরি আল্লাহ তাআলার স্বতন্ত্র সৃষ্টি। এই কল্পকাহিনী প্রেমী ও কুসংস্কার তত্ত্বে বিশ্বাসীদের সাথে একমত হওয়ার জন্য আল্লাহ তাআলার দ্বীন নিয়ে খেলা করার কোনো সুযোগ নেই। তাদেরকে খুশি করার জন্য আমরা ইসলামী আকীদা বিকৃতি করব, এটা হতে পারে না। তাছাড়া বিবর্তন তত্ত্ব অনুযায়ী মানুষ ধীরে ধীরে বিবর্তিত হয়ে অন্য প্রাণী থেকে সৃষ্টি হয়েছে এবং হাজার বছরের ব্যবধানে ভাষা শিখেছে। যদি আদম আলাইহিসসালাম তাদের একজন হতেন, তবে তিনি কিভাবে জান্নাতে প্রবেশ করলেন? তার পরিবার ও আত্মীয় স্বজনের কি হলো?